প্রিয় ছাত্রছাত্রীরা, সোমনাথদার কোচিং সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস 10 ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি। দেখো অধ্যায় 8-এর 8.6 জৈব রসায়ন। তো এই অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলোতে না তো আগের অধ্যায়গুলোর ভিডিও পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের প্লে লিস্টের লিঙ্ক আছে, ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নাও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। চলো বিভাগ ক একের দাগের প্রশ্ন কি বলছে, অধিকাংশ জৈব যৌগের মূল উপাদান মৌল দুটি হলো, অপশান এ লিখবে সি আর এইচ। 2, কোন যৌগটিতে কার্বন কার্বন ত্রিবন্ধন আছে, এটা কিন্তু অপশান সি হবে, তাই তো, C2H2, এটা কি অ্যাসিটিলিন, তাই তো। 3, যে যৌগে কার্বলিক্স মূলকটি আছে তা হলো, এখানে অপশান বি করবে, ঠিক আছে, CH3COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। 4, কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অপশান এটা সি করবে, C2H4 কি এটা ইথিলিন। চলো বিভাগ ক্ষয় চলে আসো। 1 নম্বর দেখো অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্যটি কি, উত্তরটা আমি লিখে দিচ্ছি এখানে ইথিন। কি লিখলাম, সই থয়সি দন্তের ইথিন। 2 নম্বরের প্রশ্ন দেখে নাও যে এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটিতে কি থাকে। আচ্ছা উত্তরটি আমি তোমাদের এখানটা লিখে দেখাচ্ছি, দুইয়ের দাগের উত্তর, ঠিক আছে। দেখো উত্তর হচ্ছে ইথাইন মারক্যাপটান, ময়াকার র কয়জফাল আকার প ট একা দন্তান্ন, ঠিক আছে, মারক্যাপটান। 2 হলো। তিনে দাগে দেখো ইথানল ও ডাইমিথাইল ইথারের সম্পর্ক কি, তিনে দাগের উত্তরটাও আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি। উত্তরটা লিখবে উভয়ের আণবিক ওজন সমান, ঠিক আছে। 3 হলো। চারের দাগেরটা কি বলেছে দেখে নাও, অ্যাসিটেলডিহাইডের আইইউপিএসির নাম লেখো। এটা হবে তোমাদের, আমি এখানে লিখছি এটা 3, 4-এর উত্তরটা হবে ইথানেল, হস্যই থয়াকার আর দন্তের নয় জফলা আকার ল। ওকে, পাঁচের দাগের প্রশ্ন কি বলেছে? জৈব অবিশ্লেষ্য পলিমারের উদাহরণ দাও, এটা লিখে দেবে পিভিসি। পিভিসির পুরো নাম কি? Polyvinyl chloride. 6, পরপর দুটি সমগণের আণবিক ভরের পার্থক্য কত? উত্তর লিখবে 17। সাতের দাগের একটি দ্বিবন্ধনযুক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ দাও, এটা লিখবে তোমার C2H4, অর্থাৎ ইথিলিন। চলো বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখে নিই। একে দাগের প্রশ্ন এলপিজি, এটা বি করবে বিউটেন। দুই দেখো সিএনজি, এটা এ করবে মিথেন। তিন হচ্ছে ভিনিগার, এটা ডি করে নাও, হ্যাঁ ইথানোয়িক অ্যাসিড। চার দেখো রেকটিফাইড স্পিরিট, এটা হচ্ছে অপশান সি করবে ইথানল। ওকে, চলো নেক্সট শূন্যস্থান পূরণ একের দাগের টেফলনের মনোমারটি হলো, এটা লিখবে টেট্রাফ্লুরোইথিলিন, টয় একার টয়রা ফেলা আকার, টেট্রা ফ্লুরো পয়লয় হস্যু রয় ওখানে টেট্রাফ্লুরো ইথিলিন। ওকে, দুইয়ের কার্বাইড বাতিতে ড্যাশ গ্যাসটি ব্যবহৃত হয়, উত্তরটা শর্টে লিখছে এখানে দেখো C2 আর H2 মানে কি অ্যাসিটিলিন। তিন, ভিনিগারের মুখ্য জৈব উপাদান কি? উত্তর লিখে দাও অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড। ওকে, চলো সত্য মিথ্যাটা আমরা দেখে নিই। এক দাগে দেখো, দেখো এস্টারিফিকেশন বিক্রিয়াটি উভয়মুখী প্রকৃতির, এটা রাইট। দুই দেখো কয়লা খনির গ্যাসে মিথেন পাওয়া যায়, এটিও রাইট। তিন দেখো পলিথিন একটি জৈব বিশ্লেষ্য পলিমার, না একদমই নয়, এটা কিন্তু আমাদের ভুল অ্যান্সার। হ্যাঁ, তো নেক্সট চলে আসো আমাদের গয়ের দাগের কোনো একের দাগের প্রশ্ন, অজৈব জৈব যৌগের দুটি পার্থক্য লেখো, এটা আমরা 139 পেজে পাবো, দেখে নাও। আচ্ছা পেজটা একটু ভুল বলেছি, এটা মানে 137 পেজে হবে। হ্যাঁ দেখো জৈব যৌগ আর অজৈব যৌগের পার্থক্য এখান থেকে এতটা। ওকে, এটা আমি 37 করে দিলাম। দু নম্বর প্রশ্ন, কার্যকারী মূলক কাকে বলে, উদাহরণ দাও, এটা 144 পেজে পাবে, দেখে নাও। সরি এটাও কিন্তু মিস্টেক হলো আমার, 139 এটা গয়ের দাগের 2, এখান থেকে এই অবধি, ঠিক আছে, কার্যকারী মূলক। নেক্সট দেখো, আচ্ছা তিন, অ্যাসিটিলিন শিল্প উৎস ও ব্যবহার উল্লেখ করো, এটা 144 হবে, ঠিক আছে, এটা 930।
এই দেখো, এই যে শিল্প উৎপাদন অ্যাসিড, এখান থেকে এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, চারের দাগে দেখো উদাহরণসহ সমগণীয় শ্রেণী কাকে বলা হয়, এটা আমরা 140 থেকে 41-এ পাবো। চলো এই যে সমগণীয় শ্রেণী, এখান থেকে এই অবধি লিখছি উত্তরটা, আর উদাহরণটা এই যে এটা দিয়ে দেবে। ওকে, নেক্সট দেখো, আচ্ছা নেক্সট দেখো পাঁচের দাগের প্রশ্ন দেখো, পলিমেরাইজেশন বিক্রিয়ার একটি উদাহরণ দাও, এটা আমরা 145 পেজে পাবো। এই যে পলি, এখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে। ছয়ের দাগে দেখে নাও, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ দাও, 147 পেজে দেখে নাও। এই যে সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া, এখান থেকে উত্তরটি এই অবধি লিখতে হবে। ওকে, নেক্সট দেখো, এই যে একের দাগে দেখো IUPAC নাম লেখো, এগুলো লিখতে হবে। পেজ 142-এ চলে আসো, তিনটে ছিল, এই যে ঘরের একে দাগে উত্তর এইটা প্রথমে লিখছো, এর উত্তর এটা প্রোপান টু অল। দু নম্বরে যেটা ছিল এই যে C3CH2CHO, এটা হচ্ছে দেখো প্রোপান্যাল। আর তিন নম্বরে যেটা ছিল দেখো CH3COO, এটা উত্তর হবে দেখো ইথানোয়িক অ্যাসিড। দুয়ের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও, রেকটিফাইড স্পিরিট কি এবং পিভিসি ব্যবহার লেখো, এটা 146 পেজে পাবে, 146 চলে আসো। দেখো 147 আছে যে রেকটিফাইড স্পিরিটটা লিখছো, ঠিক আছে। আর 146 দেখো যে পলিমারের ব্যবহার আছে এটা, ঠিক আছে। এই যে তিনটে ব্যবহার লিখবে। ওকে, নেক্সট দেখো তিন কি বলেছে দেখো, জৈব অবিশ্লেষ্য পলিমার ঘটিত পরিবেশ দূষণের প্রতিকার কিভাবে করবে, এটাও আমরা 146-এ দেখে নেবো। দেখো এই যে পরিবেশ দূষণের প্রতিকারে গ্রহণীয় পদক্ষেপ, উত্তরটি এখান থেকে এই অবধি লিখে দেবে। ছয় দাগের প্রশ্ন, কার্যকারী মূলকটিকে শনাক্ত করো, ইথানল, অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যাসিড এবং মিথানল, এটা 139-এ পাবো, উত্তরটা দেখে নাও। এই ছকটা তোমাদের লিখতে হবে। দেখো যে নাম, সংকেত করে, এটা ইথানল, এটা মিথানল, পেজ চলে আসা পরের পেজে, এই যে এটা কিটো কার্বনিল কার্বলিক্স, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ছায়া প্রকাশনের বইটি আমি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করলাম। সাঁতরা আমাদের শুরু হয়েছে, ওটাও আমি এই সপ্তাহে কমপ্লিট করে দেবো। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো কমেন্ট করে জানাও, তোমাদের প্রকাশনীর বইয়েরও উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।